যারা এখানে চারটেও বলতে পারেন, যারা সচ্ছলতা অসচ্ছলতা এদেরকে দুটো ভাগ করতে পারেন, কিন্তু আমি দুটোকে এক জায়গায় ভরে দিয়ে আমি একটা করে দিলাম, যারা আল্লাহ রাস্তায় দান করে। এবার আমি এই তিনটের হালকা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। এই তিনটে, তার মধ্যে প্রথমে যারা সচ্ছলতা অসচ্ছলতা কি করে দান। দানের বক্তব্য অনেক শুনেছেন, অনেক হাদিস শুনেছেন, অনেক কাহিনী শুনেছেন সেই হাদিস থেকে। এবার আমি আপনাদেরকে একটা একটা করে ব্যাখ্যা করছি, শুনে নেন। পৃথিবীতে কিছু পাপ বা কিছু ভুল আছে যে ভুলের জরিমানা দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূল করেছেন। কিছু জরিমানা করেছেন না বাইরে করেছে। দুপুর বারোটার সঙ্গে আপনার বউয়ের সঙ্গে ঝামেলা, বারোটার সময় মানে ঝামেলাটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, আপনার বউকে রাগ করে বলছেন, সাবিনা আল্লাহ কসম বলছি তোর মায়ের বাড়ি জীবনে যাবো না। দুপুর বারোটায় বলেছে। রাতের বেলা আবার এক জায়গায় ছিলেন, একটু প্রেম ভালোবাসা হয়েছে আবার আল্লাহর পক্ষ থেকে। তা সকালে বলছেন, দেখ তুই রাগ করিস না, তোর মায়ের বাড়ি যাবো না বলেছিলাম, না আমি তোর মায়ের বাড়ি যাবো, চল মোটর সাইকেল বার করছি, দুজনে গিয়ে ঘুরে আসি। এই যে তার আগের দিন দুপুরবেলা আল্লাহ কসম দিলেন যাবেন না, আর এখন যে আবার মোটর সাইকেল নিয়ে চলে গেলেন নির্লজ্জের মতো। আচ্ছা বলুন তো, এই কসম যে রক্ষা করতে পারলেন না, এর জরিমানা আছে না নেই? কি জরিমানা কে বলতে পারবেন বলুন? কি জরিমানা? আন্দাজে বলে দিয়েছে, এখন ঢিল মেরেছে, আম পড়লে পড়লে নাই, না পড়লে। কসমের জরিমানা আছে কি? এক, আলেম ওলামারা আছেন, জিজ্ঞেস করবেন। এক, তিনটে রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে কটা? তিনটা। দুই, আমি তিনটে রোজা রাখতে পারবো না মৌলভী সাহেব, তাহলে কি করব? তাহলে আপনাকে এক কাজ করতে হবে, দশজন মিসকিনকে খেতে দিতে হবে, দশজন মিসকিনকে খেতে দিতে হবে। এইরকম কসম যদি ধরা যায় আর জরিমানা যদি আদায় করা যায়, তো বাকি জীবন রোজা রেখেও শেষ হবে না। ওই যে কত কসম করেছে, কি বলছি বুঝতে পারছেন? বাকি জীবন রোজা রেখেও শেষ করা যাবে না। চলুন তাহলে ছোট্ট একটা ভুলের জরিমানা দুটো জিনিস দিয়ে, একটা হচ্ছে নফল রোজা তিনটা, আর একটা দান, দশজন মিসকিনকে দান বা সদকা করতে হবে, তাই তো? জি। দুই, এখানে হাজী সাহেব যারা হজ করে এসেছেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের হজ কবুল করুন। যারা আগামী দিনে যারা হজ করতে যাবেন বা ওমরা করতে যাবেন, আমি হজেরটা বলছি না, অনেক টাকার ব্যাপার, হয়তো কেউ ওমরা টোমরা করতে যাবেন, কিছু নিয়ম পদ্ধতি আছে। ভুলের জরিমানা দেখাচ্ছি। এক, ওমরা বা হজের নিয়ম, আমি ওমরারটা বলছি। ওমরার নিয়ম হলো, আপনি এখান থেকে দমদমে প্লেনে উঠলেন, আপনার প্লেন যদি আগে চলে যায় মদিনাতে, তাহলে আপনাকে মদিনা থেকে কিছুটা দূরে গিয়ে একটা মসজিদ আছে, তার নাম যুলহুলাইফা। এই যুলহুলাইফা মসজিদে গিয়ে আপনাকে ইহরাম করতে হবে। প্লেন যদি আগে মক্কায় ঢোকার জন্য জিদ্দাতে পৌঁছায়, তাহলে আপনাকে ইয়ালামলাম বলে একটা জায়গা আছে, ওই জায়গা থেকে আপনাকে ইহরাম করতে হবে। আপনি মক্কা থেকে যদি আবার তায়েফে যান, তাহলে একটা মিকাত আছে, মিকাতটার নাম হচ্ছে কারনে মানাজিল। এই কারনে মানাজিল আপনাকে মিকাত ইহরাম নিয়ে আবার আপনাকে মক্কায় ঢুকতে হবে। আপনি কোন এক জায়গা থেকে ইহরাম পরে নিলেন, সাদা কাপড়, সেলাই বিহীন, কোন সেলাই করা কাপড় চলবে না। ইহরাম পরে নিলেন, পরার পর মক্কাতে পৌঁছে গেলেন, হোটেলে জামা কাপড় রাখলেন, রাখার পরে ইহরাম খোলা যাবে না। ওই অবস্থাতে আপনাকে তালবিয়া পাঠ করতে হবে। ইহরামের পরের থেকে কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজ এবং উমরা দুজনের তালবিয়া এক, দুজনের তালবিয়া এক। তালবিয়া পাঠ করতে করতে এবার আপনি কাবার দিকে আসছেন। সর্বপ্রথম কাবাটাকে চোখে দেখতে পেয়ে গেলেন, একটা দোয়া বলতে হবে। কি দোয়া? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়ানা ওয়া রাব্বানা বিস সালাম। দোয়া বললেন, ডান পা দিয়ে কাবার ঢুকলেন, কাবার চত্বরে পা দিলেন, মসজিদে ঢোকার স্বাভাবিক যে দোয়া, এই দোয়া আপনি বলে ঢুকতে পারেন। আরো একটা দোয়া আছে, যাই হোক, ঢোকার পরে গ্রিন সিগন্যাল যেখানে শুরু, ওইখান থেকে আপনাকে তওয়াফ করা শুরু করতে হবে। তারপরে একটা কোণাতে দেখবেন হাঁড়ির মুখের মতো, ওই জায়গাটা আছে হাজরে আসওয়াদ, ওইখানে পারলে চুম্বন করবেন, না পারলে হাত দুটো তুলে দিয়ে বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওইটা পার করার পরে মাকামে ইব্রাহিম বলে একটা জায়গা আছে, ওইখানে যাওয়ার পরে একটা দোয়া বলতে হবে, কোরআনের আয়াত ইত্তাখিযি মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ওইটা পার করার পরে পড়বে হাতিম। তারপরে কোনাটার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। রুকনে ইয়ামানি থেকে একটা দোয়া পড়তে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া পড়তে হবে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত। এই রকম সাতবার কাবাকে চক্কর দিলে একটা তওয়াফ হয়। ভুলের জরিমানা দেখাচ্ছে আপনাকে আমি একটু পরে, দুই মিনিট অপেক্ষা করুন। তওয়াফ শেষ, মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রেখাত সালাত আদায় করবেন। তারপরে চলে যাবেন, পাশে দেখবেন ড্রামে পানি রাখা আছে, জমজমের পানি পান করবেন। ওইখান থেকে চলে যাবেন সাফা এবং মারওয়া পাহাড়ে। আল্লাহ বলেছে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ।
পৃথিবীতে দুটো নিদর্শনাবলী জিনিস রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সাফা পাহাড়, একটা মারওয়া পাহাড়। আল্লাহ সাফার কথা আগে উল্লেখ করেছেন, সাফা পাহাড় থেকে সাই করা শুরু হবে, মারওয়া পাহাড়ের সাই শেষ হবে। মারওয়া পাহাড়ের সাই শেষ করার পরে সাতবার, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, এইভাবে মারওয়াতে সাতবার শেষ হলো। তারপরে আপনাকে মাথার চুল ন্যাড়া হতে হবে, উমরার কাজ শেষ, এহরাম পড়ুন, এবার আপনি স্বাভাবিক পোশাক পরে পড়ুন, আর কোনো অসুবিধা নেই। আপনাকে আমি ছোট্ট একটা উমরার পদ্ধতি জানালাম, জরিমানা বলবো বলে দানের গুরুত্ব বলছি। এক, কাবাকে সাতবার চক্র দিতে হয়। কেউ যদি পাঁচবার চক্র দেয়, সাফা মারওয়া সাতবার ছুটতে হয়, কেউ যদি চারবার ছুটে, জানে না বলে ছুটে দিয়েছে। হজের টাইমে আরাফায় যেতেই হবে, আরাফাতে না পৌঁছাতে পারলে তার হজ বাতিল। তার হজ কি বাতিল? কোন জরিমানা তো দূরের কথা, হজ টোটালে বাতিল। আবার বাড়ি এসে টাকা খরচা করে ফের যেতে হবে আরাফাতে, হজের টাইমে আরাফায় পৌঁছাতেই হবে হাজী সাহেবকে। কোন কারণে ও কুরবানি দিতে হয়, ও কুরবানি দিতে পারেনি। কাবা সাতবার চক্কর দিতে হয়, একবার মিস করেছে। সাফা মারওয়া পাহাড় সাতবার ছুটতে হয়, একবার মিস করে দিয়েছে। আচ্ছা বলুন তো দেখি, হাজী সাহেবের জরিমানা আছে না নেই? ওর কাফফারা বা জরিমানা আছে না নেই? দম দিতে হবে কি হবে না? কি জরিমানা? মক্কায় থাকা অবস্থাতে সাদাকা করতে হবে। মমতাজুল সাহেব, মক্কায় থাকা অবস্থায় ভিখারি কোথায় খুঁজবো? গাদা গাদা ভিখারি বাংলাদেশের, ইথিওপিয়া, নাইজেরিয়ান, বিভিন্ন গরিব দেশের ভিখারিরা সব রাস্তায় রাস্তায় বসে আছে। পুলিশ এলে আবার চাটাপাটা গুটিয়ে পালায়। আমি তো যাই প্রায় দুই চার মাস অন্তর অন্তর দেখি সব ইথিওপিয়ার মেয়েরা, ছেলেরা সব ভিক্ষা করে ওখানে, গরিব মানুষ তারা। যাই হোক, তবে হজের সময় দেখতে পাওয়া যায় না, খুব কম। তবে উমরার সময় প্রচুর ভিখারি থাকে। মক্কায় থাকা অবস্থায় ভিক্ষা আপনাকে সাদাকা করতে হবে। মমতাজুল সাহেব, টাকা তো খুব শর্ট, কেনাকাটার ব্যাপার আছে, সাদকা করার সুযোগ পাচ্ছি না, তাহলে কি করব? তাহলে আপনার দ্বিতীয় অপশন হচ্ছে মক্কাতে তিনটে রোজা রাখতে হবে, আর বাড়ি এসে সাতটা রোজা রাখতে হবে, টোটাল দশটা রোজা জরিমানা। ভালো করে বুঝবেন। তাহলে হজের কোন অজিব রুকুন ছেড়ে গেলে জরিমানা কি দিয়ে? প্রথমেই প্রথমেই কি সাদকা, তারপর ওইখানে তিনটে রোজা, বাড়িতে এসে সাতটা, দশটা রোজা। তার মানে বলুন, এটা একটা ছোটখাটো ভুল বা বড় ভুল আপনাকে দেখালাম। ভুলের জরিমানা কি? প্রথমেই দান, সাদকা। আর আগে কসমের জরিমানা কি দেখালাম? সাদকা। তার মানে পৃথিবীতে যত ভুল আছে, ভুলের জরিমানা আল্লাহ তার নবী বেশিরভাগ সাদাকা দিয়ে করেছে। এবার আর একটা জরিমানা আপনাকে দেখা, নতুন বিয়ে করেছে তো বোঝে না, আবার নতুন বউ, হ্যাঁ এখন নতুন বউ তো বুঝে না, নতুন বউ বিয়ে করেছে, বিয়ে করার পরে বিয়ে করার পরে বলছে, খাদিজা তোমার হাতটা না আমার মায়ের মতো দেখতে, ফটাকসে বলে দিয়েছে, তোমার পিঠটা অনেকটা আমার মায়ের মতোই লাগে, বলে দিয়েছে। নতুন বউ তো বুঝে না, ও বিয়ে করেছে মাথায় কাজ করছে না তো, এ বলে দিয়েছে হঠাৎ করে। আলেম ওলামারা আছে, জিজ্ঞেস করবেন, এটাকে কোরআনের ভাষায় বলা হয় জিহাদ। কি বলা হয়? জিহাদ। এই প্রসঙ্গে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। সূরা মুজাদালা খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে একজন নারী পুরুষের কথা ঘটনা উল্লেখ করেছেন সানি নজরুল। কি বলা বুঝলেন? সূরা মুজাদালা, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। সূরাটা পড়ে দেখবেন, টোটাল একটা ঘটনা বর্ণনা আছে। আমি ঘটনাতে যাচ্ছি, আমি মূল কথাটা বলছি। কেউ যদি তার স্ত্রীকে বলে তোমার পিঠটা আমার মায়ের মতো দেখতে, বলুন তো এটা ভুল কি ভুল নয়? এটা যে কত বড় ভুল আপনাকে দেখাই, ধরে নেন এটা পাল্লা, ধরে নেন এটা পাল্লা। এখন এই ভুলটা পাল্লার এই দড়িতে টাঙানো হয়েছে, পাল্লা ছিঁড়ে দড়ি ছিঁড়ে পড়ে যাবে, এত মারাত্মক ভুল। এই জরিমানাগুলো শুধু দেখুন কেমন জরিমানা। এক, আল্লাহ তাআলা বলছেন ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, কেউ যদি এই জিহাদ যদি করে তাহলে তার নিজের টাকা দিয়ে একটা গোলাম আজাদ করে তবে নিজের স্ত্রীর কাছে আসতে পারবে, তার আগে নয়। মমতাজুল সাহেব আমার টাকা নেই গোলাম আজাদ করার, তাহলে আমি কি করব? আমি কি বউকে কাছে যেতে পারবো না? আপনার দ্বিতীয় জরিমানা আছে, আবার অপশন কি? আল্লাহ তাআলা বলছেন ফাইলাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, পরস্পর তোমাকে ষাটটা রোজা রাখতে হবে। প্রথম যদি জরিমানা আদায় করতে না পারো, আল্লাহ দ্বিতীয় অপশন দিচ্ছেন ষাটটা রোজা। কটা? ষাটটা। আলেম ওলামারা আছেন, দেখুন আমাকে বড় আলেম ভাববেন না, আমাকে যদি আরবি টারবি টুকটাক পড়তে দেওয়া হয় আমি মনে হয় খুব একটা পারবো না। তবে একটা কথা বলি, আপনি যদি আমাকে বলেন যে এখন পাঁচ ঘন্টা বক্তব্য দিতে হবে, তো আমাকে একদিনও ভাবতে হবে না, ওই বক্তব্য দিয়ে দেবো, কারণ আমি বক্তা। আমায় বক্তব্য দিতে পারি বলে আপনি ভাববেন না বিশাল বড় মনে হয় আলেম। আমার থেকে বড় বড় আলেমরা বসে আছেন, এটা আল্লাহ আমাকে এইভাবে কবুল করেছে। অনেক আলেমরা রয়েছেন শাইখুল হাদিস, মাইকে কথা বলতে পারেন না। আবার আমরা ছোটখাটো লোক, কিন্তু মাইক যদি একবার ধরে নিই তাহলে মোটামুটি মাইকের চার্জ শেষ হয়ে যাবে, আমাদের চার্জ শেষ করা মুশকিল। কারণ আল্লাহ আমাকে এইভাবে কবুল করেছে, আমি কি করবো? আল্লাহ কবুল করেছে। তাই যে কথা বলছিলাম, এখানে বড় বড় আলেমরা বসে আছেন, জিজ্ঞাসা করবেন শাহরাইনে মুতাতাবিআইন, আল্লাহ বলছে ষাটটা রোজা করতে হবে। ষাট রোজা করছেন, জরিমানা ষাটটা রোজা, আটান্নটা রোজার দিনে একটা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু।
যান জিজ্ঞেস করুন, শাহরাইনে মোতাতাবিআইন মানে কি? পাইদার পাই, পরস্পর বিরতি ছাড়া ষাটটা রোজা। আপনি জরিমানা কত কঠিন তাহলে বুঝতে পারছেন? তিন। মমতাজুল সাহেব, আমি তো রমজান মাসেই রোজা রাখতে পারি না, কি ষাটটা রোজা করবো? আপনার জন্য আবার অপশন দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলছেন ফাইলাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন, ষাট জন মিসকিনকে খেতে দাও। কয়জন? ষাট জন মিসকিনকে খেতে দাও। বলুন, আপনাকে এই ভুলের জরিমানা দেখালাম তিনটা।